দর্শক পাঠক, স্বাগত আপনাদের। দেখছেন সকাল সন্ধ্যার নিয়মিত আয়োজন কি খবর। আজ আপনাদের সঙ্গে আছি আমি শর্মিলা সিন্ড্রেলা। শুক্রবার ছুটির দিনে আমরা তুলে আনছি বিনোদন জগতের বিভিন্ন বিষয়। হলিউড বলিউডে কি ঘটলো জানার পাশাপাশি সারা সপ্তাহে দেশের মিডিয়া অঙ্গনে কি ঘটলো তা নিয়েও কথা বলবো আমরা। বিনোদন জগতের সর্বশেষ আপডেট নিয়ে কথা বলবো আজকের কি খবরে। সঙ্গে আছেন সহকর্মী রুদ্র হক। রুদ্র, আপনাকে স্বাগত।
আপনাকে ধন্যবাদ।
শুরুতেই গত সপ্তাহে বিনোদন ও সাংস্কৃতিক দুনিয়ায় কি কি ঘটলো তা জানতে চাই আপনার কাছে। সপ্তাহ জুড়ে তো ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবও হলো।
এই সপ্তাহটি ছিল বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গনের জন্য একটি উৎসবের সপ্তাহ, কেননা ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব বাংলাদেশের একটি অন্যতম বড় এবং প্রধান আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব, যেটি যখন এই উৎসবটি শুরু হয় তখন দেশি বিদেশি চলচ্চিত্রের নানা সংশ্লিষ্ট মানুষ আসেন। ঢাকা শহরের বিভিন্ন কেন্দ্রে চলচ্চিত্র প্রদর্শনের প্রদর্শন ঘটছে, সেমিনার হচ্ছে। চলচ্চিত্র সংশ্লিষ্টরা সকলেই এই উৎসবে সামিল হয়েছেন, দর্শকরা সামিল হয়েছেন। সব মিলে চলচ্চিত্র অঙ্গনে একটি উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এছাড়াও এই সপ্তাহের শুরুটা ঘটে আমাদের সঙ্গীত শিল্পী পড়শি তার বিয়ের খবর আসে। যুক্তরাষ্ট্র প্রবাসী এক যুবককে তিনি বিয়ে করেছেন এমন একটি খবর প্রকাশিত হয়। পরবর্তীতে তিনি এই ঘটনাটির সত্যতা যাচাই করেছেন এবং তিনি বলেছেন যে তিনি আরও ঘটা করে এই খবরটি জানাতে চেয়েছিলেন। এছাড়াও বেশ কিছু মুক্তির খবর আস এসেছে এই সপ্তাহে। দুটি চলচ্চিত্র মুক্তির, বড় চলচ্চিত্র মুক্তির খবর এসেছে, যেগুলো আগামী সপ্তাহে অর্থাৎ চব্বিশ জানুয়ারি মুক্তি পাবে। এর মধ্যে একটি হচ্ছে ফজলুল তুহিন নির্মিত বিল ডাকিনী। এটি সরকারি অনুদানপ্রাপ্ত একটি চলচ্চিত্র। এই চলচ্চিত্রতে অভিনয় করেছেন মোশাররফ করিম এবং পার্নো মিত্র। পার্নো মিত্র কলকাতার একজন অভিনেত্রী, জনপ্রিয় অভিনেত্রী। তিনি মোশাররফ করিমের সঙ্গে জুটি বেঁধেছেন এই চলচ্চিত্রটিতে। এছাড়াও আমাদের নন্দিত নির্মাতা অমিতাভ রেজা চৌধুরীর রিক্সা গার্ল নামে বহুল আকাঙ্ক্ষিত একটি চলচ্চিত্র চব্বিশ জানুয়ারি মুক্তি পাচ্ছে। দুটি খুবই দর্শকদের কাছে আকাঙ্ক্ষিত একটি চল দুটি চলচ্চিত্র, হয়তো নতুন সপ্তাহে চলচ্চিত্র এবং সিনেমা পাড়া আরও বেশি চাঙা হয়ে উঠবে এই দুটি চলচ্চিত্রকে ঘিরে। এছাড়াও একটি ওয়েব সিরিজ মুক্তির খবর এসেছে ভারতের সুন্দরবন সংশ্লিষ্ট মরিচঝাঁপি গণহত্যাকে কেন্দ্র করে ওয়েব সিরিজ ফেউ মুক্তি পেতে যাচ্ছে চরকিতে আগামী ত্রিশ জানুয়ারি। এই খবরটি এসেছে এই সপ্তাহেই। এছাড়াও রুনা লায়লা দীর্ঘদিন পর গান করছেন বাপ্পা মজুমদারের সঙ্গীত আয়োজনে এবং মজার ব্যাপার, এইখানে বাপ্পা মজুমদারের সঙ্গে কাজটি করতে গিয়ে তিনি সলো গাইতে এসে এসেও তার কাছে মনে হয়েছে যে এই গানটি ডুয়েট হলে ভালো হতো। তিনি বাপ্পা মজুমদারকে আমন্ত্রণ জানান এবং আমরা রুনা লায়লা এবং বাপ্পা মজুমদারের যৌথ কণ্ঠে আমরা একটি গান পেতে যাচ্ছি। এটা নিশ্চয়ই একটি অনন্য প্রাপ্তি থাকবে বিনোদন জগতে। এছাড়াও সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছে এই সপ্তাহের শেষে এসে বলিউড অভিনেতা, জনপ্রিয় নায়ক সাইফ আলী খান তার নিজ ফ্ল্যাটে ছুরিকাঘাতে আহত হয়েছেন।
আচ্ছা, হলিউড বা বলিউডে এই সময় কি ঘটেছে? সাইফ আলী খানের একটা ঘটনা আমরা জানতে পেরেছি।
হলিউড বলিউডে এই সময়ে নানান ধরনের ঘটনা ঘটেছে। আলোচিত ঘটনাটি ছিল লস অ্যাঞ্জেলসে দাবানলে পুড়ে যাওয়ার সবচেয়ে সেই ঘটনাটির প্রতিক্রিয়া এখনও বিরাজ করছে হলিউডে। ফান্ড সংগ্রহ চলছে নানাভাবেই ক্ষতিগ্রস্তদের পুনর্বাসনে। এছাড়াও সবচেয়ে বড় ঘটনাটি যেটা, সাইফ আলী খান তার নিজ বাসায় ছুরিকাঘাতে আহত হয়েছেন একজন আততায়ীর হাতে। সেই সাইফ আলী খানের নিজ বাসা বান্দ্রা শহরে, মুম্বাইয়ের বান্দ্রা শহরে নিজ ফ্ল্যাটে গভীর রাতে একজন আততায়ীর প্রবেশ ঘটে। তিনি তার তিনি গৃহকর্মীর কাছে যখন মুখোমুখি হয়ে পড়েন, তিনি এক কোটি টাকা দাবি করেন সাইফ আলী খানের কাছে এবং সাইফ আলী খান যখন তার সামনে আসেন এবং তাকে নিরস্ত্র করার চেষ্টা করেন উদ্ধত সেই যুবকটিকে, তখন সেই যুবকটি সাইফ আলী খানকে ছুরিকাঘাতে আহত করেন এবং এতে সাইফ আলী খান গুরুতর আহত হয়েছেন। তার স্পাইনাল কর্ডে একটি গুরুতর জখম হয়েছে, তিনি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এর মধ্যে বান্দ্রা রেল স্টেশন থেকে সেই যুবকটিকে গ্রেফতার করেছে বান্দ্রা পুলিশ। সো এটাই ছিল আমাদের এই সপ্তাহের বিনোদনের খবর। নতুন নতুন খবরের পাশাপাশি যেমন ভালো খবর ছিল, তেমনি কিছু দুঃখজনক ঘটনাও ঘটেছে এই সপ্তাহে।
নতুন সপ্তাহে হলে বা ওটিটিতে আমাদের দর্শকরা কি কি নাটক বা সিনেমা দেখতে পাবেন?
নতুন সপ্তাহে এই সপ্তাহে নতুন করে তেমন কোনো চলচ্চিত্র বা ওটিটিতে নতুন কোনো ওয়েব সিরিজ মুক্তি পায়নি। ফলে বিগত সপ্তাহে যে চলচ্চিত্রগুলো চলছিল সেই চলচ্চিত্রগুলোই সিনেপ্লেক্সগুলো সহ বিভিন্ন জায়গায় প্রদর্শিত হচ্ছে। এছাড়াও ঢাকা ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল চলছে, সেখানে দর্শক চাইলেই নতুন নতুন চলচ্চিত্র দেখার অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
রুদ্র, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, বিনোদনের খবর ছাড়াও খেলা বা দেশের নানা খবর প্রকাশ করেছি আমরা। এসব পড়তে ভিজিট করতে হবে সকাল সন্ধ্যা ডট কম। আমাদের পাবেন ফেসবুক ও ইউটিউবে। সকাল সন্ধ্যার সঙ্গেই থাকুন।